এ কি মেয়ে নাকি? এ কি মেয়ে?
আপনারা শুনছিলেন দর্শক যে এই বাড়ির কিন্তু তার আত্মীয়।
এই 7টার দিকে আমি সংবাদটা পাইছি যে এরকম নাকি জবাই করে বাসায় রেখে গেছে। এই তাই আসে দেখলাম এই অবস্থা, ভিতরে ঢোকা যায় না, প্রশাসনে আসছে, আসার পরে সবকিছু ইনভেস্টিগেশন চলতেছে এবং পটুয়াখালী থেকে মনে হয় সম্ভবত ডিবির লোক আসতেছে, তারা হয়তো বা দেখার পরে বোঝা যাইবে। প্রাথমিকভাবে কিছু বলা যাইতেছে না যে আসলে ঘটনা কি, কারা ঘটাইছে, হয়তো বা পরে এরা পাওয়া যাইবে।
এটা পারিবারিক কোনো দ্বন্দ্ব মনে করেন না?
পারিবারিক এরকম কোনো দ্বন্দ্ব দেখা যায় না, বড় কিছু দেখা যায় না, হয়তো টুকিটাকি সামান্য থাকতে পারে, ওটা কোনো বিষয় না।
জি। আপনাদের এলাকার মেম্বার সাথে মোহাম্মদ নাসিরুদ্দিন হলদার, ধন্যবাদ আপনাকে।
জি জি,
দর্শক, আপনাদের অনেকক্ষণ সাথে রেখেছি, সবাইকে ধন্যবাদ। আবার আমি যুক্ত হব বা আপনাদেরকে আবার আপডেট দেওয়ার চেষ্টা করব। আমি এই মুহূর্তে তথ্য একটু সমস্যা হয়েছে, এই জন্য আমি দুঃখিত। আর আমি আবার আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখানে অনেক।